হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? Santir poribar নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা না একটু অন্যরকম, কেন জানেন? আজ একটু দুঃখও আছে, আবার আজ একটু খুশিও। দুঃখটা এই জন্য কারণ বাড়ি থেকে সবাই চলে গেছে, মা, বাবা, ভাই, মৌ, আর সাথে আমার মেয়েও চলে গেছে। গতকাল বিকেলবেলা সবাই বাড়ি চলে গেছে, আর আজ আমি যাব বাপের বাড়িতে। বিয়ে বাড়ি আছে, আর সাথে মা বাপের আজ ম্যারেজ অ্যানিভার্সারি, সেই উপলক্ষে। আর বিয়ে বাড়িটা হলো আমার কাকার মেয়ের বিয়ে। তো যাই হোক, দুটো একসাথেই হয়ে যাবে। সকালটা খুব একা একা লাগছে, এত দিন সবাই একসাথে ছিলাম, চা খাওয়া থেকে আরম্ভ করে কথা বলা, গল্প করা, কাজকর্ম সবাই সব কিছু মিলেমিশে হয়ে যাচ্ছিলো। আজ খুব ফাঁকা ফাঁকা লাগছে আর কি, ভালোও লাগছে না। তো ভোর ভোর উঠেছি, উঠে কাজকর্মগুলো করে নিয়েছি। সিঁড়িগুলো প্রচুর নোংরা হয়েছিল, তো ভাবলাম যেহেতু আমি কয়েকদিন থাকবো না, একটু সিঁড়িগুলো ভালো করে পরিষ্কার করে দিই। দেখেছেন কেমন হয়েছে? আর এই যে জুতো স্ট্যান্ড, সব ঘুরতে টুরতে গিয়েছিলাম, জুতো টুতো বার করা হয়েছে, আর ওইভাবেই রেখে দেওয়া হয়েছে, আর ঠিকঠাক করা হয়নি। তো আমি যখন ঝাড়ু দিচ্ছি তো ভাবলাম একবারেই সব করে নিই, সেটাই বেশি ভালো হবে। আর সিঁড়িগুলো না পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে নিজেরও একটা কেমন যেন লাগে। দেখুন ঘরটা না একটু ডেকোরেট করেছি। এইখানটায় বেটুর পড়ার স্ট্যান্ডটা ছিল, তো সেটাকে সরিয়ে দিয়েছি, তো এখানে হোম থিয়েটারটা রাখা হয়েছে আর কি। আর এইখানে হচ্ছে ওই যে টিভি স্ট্যান্ড, যেটা এখন হোম থিয়েটার রেখেছি, সেটা এই জায়গাটাতে ছিল, তো এটা সরিয়ে রুমের মধ্যে রেখেছি বলে এখানটা ফাঁকা হয়ে গেছে অনেকটা। আর এই দেখুন, এটা না আমার মেয়ের জন্য করে দিয়েছি রুমটা। ওর স্টাডি টেবিলটা, এটা স্টাডি টেবিল না, এটা আমি বানিয়ে দিয়েছি আর কি স্টাডি টেবিল। তো এটাতেই ওকে বলেছি ও পড়াশোনা করবে, আর এই রুমটাই ওর করে দিয়েছি। আর ওই যে ওই জায়গাটা দেখাচ্ছি, ওইখানে কিন্তু আগে ঠাকুর ছিল, তো ঠাকুরটা কিন্তু উপরে তুলে দিয়েছি ঠাকুর ঘরে, সেটা আপনাদেরকে আমি দেখাবো একটু পরেই। আর এই যে এইভাবে ঘরটা গুছিয়ে নিয়েছি।
বার্থডে সেলিব্রেশনের সব জিনিসপত্র এইভাবেই রাখা আছে। কাছাকাছিও করে নিয়েছি। চলুন এবার যাই একটু ছাদে, স্নান করে নিয়েছি আমি। এখন মিলে একবারে পুজো টুজো করে তারপরে নিচে নামবো। আজকে মোটামুটি দু চারটে ফুল ফুটেছে, গতকাল অনেক বেশি ফুল ফুটেছিল। তো যাই হোক, যেগুলো ফুটেছে এগুলোই আমি নেব। আমার ঠাকুরের চরণে এই ফুলগুলোই আমি দেব। ওর পাপা না রোজ এনে দেয় ফুল, আমাদের নিচেও অনেকগুলো গাছ আছে সেখান থেকেও এনে দেয়, আর তুলসী পাতাও এনে দেয়। আর আমি এখানে যখন পুজো করতে আসি তখন এই যে দু চারটে যে ফুল হয় সেগুলো তুলে নিই। আমরা খুব কম বাইরের থেকে ফুল কিনে এনে পুজো করি, বেশিরভাগটা না আমাদের গাছের ফুল দিয়েই হয়ে যায়। গরমকালে তো এত ফুল ফোটে যে আমাদের মানে ঠাকুরকে দিয়েও বেশি হয়ে যায়। শীতকালে না একটু ফুলটা কমই ফুটছে দেখছি, হয়তো কুয়াশার জন্যই কম ফুল ফোটে, তারপর আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন একটু আমায় বলবেন তো। চলুন ভেতরে আপনাদের একটা দেখাই। দেখুন, এইভাবে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার মা। মা যখন ছিল তখনই তো ঠাকুর ঘরটা শিফট করা হয়েছে, তো মা সুন্দর করে সব কিছু সাজিয়ে দিয়েছে। আর এই যে সিঁড়িগুলো, এই কয়েকটা সিঁড়ি আর সাথে এই যে ভেতরের এই ফ্লোরটা, এগুলো কিন্তু রোজ পুজোর সময় আমি মুছে নিই। রোজ রোজ মুছে দিলে ঠাকুর ঘরটাও বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখন না আমার পুজো করা হয়ে গেছে। চলুন এবার ব্রেকফাস্ট বানানোর সময়। আজ বানিয়েছিলাম একটুখানি সরু চাকলি পিঠে। শীতের দিনেই না এই সব পিঠে জিনিসটা খেতে খুব ভালো লাগে। আর এই শীতকাল আসা মানেই আমার বাড়িতে দুদিন ছাড়া ছাড়া বিশেষ করে পাটিসাপটা পিঠে কিংবা সরু চাকলি পিঠে এগুলো বেশি হয়।
রাধে রাধে, শুভ সকাল। আজকে ব্লগটা শুরু করেছি অনেকটা বেলা করে। আমি এখন রেডি হয়ে গেছি, যাব একটু বাপের বাড়ি। আর কালকেই তো আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছি আমার মা বাবার সাথে।
আর আজ যাব, কারণ আজ মা বাবার মানে আমার মা বাপির অ্যানিভার্সারি আছে। তো তেমন কিছুই না, জাস্ট ছেলে মেয়ে সবাই আর কি পরিবার সাথে নিয়ে করা হবে। আর মা বাবারা তো যাবেন না, মানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা কালকেই রাত্রে বাড়ি এসেছেন, যেহেতু আমি যাব তো সেই জন্য মা বাবার শরীরও ভালো নেই, তো আমি যাচ্ছি আর আমার হাজব্যান্ড যাচ্ছে। আমার হাজব্যান্ড আজকেই চলে আসবে, আমি থেকে যাব কারণ আমার একটা বিয়ে বাড়ি আছে, সেটা অ্যাটেন্ড করব, তারপরে আমিও বাড়ি চলে আসব। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরে, বাই।
এই যে এই কয়েকটা জিনিস আমি নিয়ে যাব। আর গতকাল যখন মারা গেছিলো বাড়ি, ওদের সাথেই আমি আমার সমস্ত জিনিস পাঠিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে। আর এই কয়েকটা জিনিস ছিল, এগুলো আমি এখন একটা ছোট্ট ব্যাগে করে নিয়ে চলে যাব। আজকে ওয়েদারটা ভীষণ বাজে ছিল, আমরা যখন আসছিলাম তখন তো একটু বৃষ্টিও হলো। মেঘের অবস্থাটা এতটাই খারাপ যে বলার নেই, ভীষণ ঠান্ডাও লাগছিল কিন্তু। আর ওই যে গাড়িতে বসে জানলাটা খুলে ওই যে হাওয়াটা লাগে, এটা আমার এত ভালো লাগে। এসিটা একদম ভালো লাগে না গাড়িতে। তো ওর পাপাকে আমি বলি, যখনই আমি গাড়িতে যাব তুমি কাঁচটা খুলে রাখবে, দিলে আমার খুব ভালো হয়। আর এটা না স্কুল, এই স্কুলে একদিন আমি এইভাবে পড়েছি, খেলেছি। চলুন বাড়িতে ঢুকি, চলে এসেছি আমি।
বাড়ি পৌঁছে গেছি, তবে এখন আমরা যাচ্ছি একটু ডেকোরেট করব। তো দেখি কীরকম কী ব্যবস্থা করে রেখেছে ডেকোরেটের জন্য। আর এখন বাজে একটা পনেরো। চলুন।
আর এই কার্তিক ঠাকুরটা না এবছর বাপের বাড়িতে দিয়ে গেছে, পুজো করা হয়েছে, পুজো করার পরে মৌ এটা রুমের মধ্যেই রেখেছে। কি মিষ্টি দেখতে লাগছে তাই না বলুন? এদিকে দেখি ওরা কি করছে।
করো যেমন তেমন তুমি আমার ভিডিও দিচ্ছ। পনির, নিরামিষ পনির।
কি মানে?
বাটার মশালাই হবে পনির, ওই মগজ আর কাজু দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি আমাকে খালি একটু হেল্প করবে।
কি হেল্প গো?
আর আজকে আমার মা বাপের অ্যানিভার্সারি, সেই ব্লগটা আমি আলাদাভাবে আপনাদেরকে দেখাবো, তো সেই জন্য আমি এটার সঙ্গে অ্যাটাচ করলাম না। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।